নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো হালকা গরম, শীত তো চলে যাই যাই ভাব, আর সেই সঙ্গে হালকা গরমের কারণে কি হচ্ছে না, মশার প্রচুর উপদ্রব দেখা দিয়েছে। আর এই মশার কামড় থেকে কিন্তু বাচ্চা বড় আমরা কেউই রেহাই পাই না। তাই বন্ধুরা, বাজার থেকে বিভিন্ন রকম স্প্রে কিংবা কেমিক্যাল কিনে নিয়ে আসি মশাগুলোকে বিদায় করার জন্য, কিন্তু তাতে কি হয় না, বাচ্চাদের পক্ষে তো এই যে সমস্ত কয়েল আমরা ইউজ করি সেটা বাচ্চাদের জন্য ভীষণ ক্ষতিকর। আর তাছাড়া বয়স্ক যারা রয়েছে বাড়িতে তাদের জন্যও কিন্তু ভীষণ ক্ষতিকর। বিশেষ করে যাদের শ্বাসকষ্টের প্রবলেম তাদের কিন্তু এগুলো একদমই ব্যবহার করা উচিত নয়। তাই যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে মশা খুব সহজেই আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এরকম একটা হামনদিস্তা নিয়েছি, আর এখন আমি এই হামনদিস্তার মধ্যে নিয়ে নেব দুটো কর্পূর। বন্ধুরা, এই রকম কর্পূর তো আমরা ইউজ করে থাকি জামা কাপড় যাতে না কাটে পোকামাকড়, সেই জন্য জামা কাপড়ের মধ্যে দিয়ে রাখি। সেই কর্পূর আমি এখানে দুটো নিয়ে নিলাম, নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই কাজটা আপনারা অন্য কিছুতেও করতে পারেন, সিলে কিংবা অন্য কিছু দিয়েও যদি গুঁড়ো করে নেন তাহলেও কোনো অসুবিধা হবে না। কর্পূরটা আমার ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। কীরকম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। একেবারে গুঁড়ো হয়ে গেছে। আমি একটি পাত্র নিয়েছি, এখন আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। চামচে করে তুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এবার পুরোটাই আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, কর্পূর তো আমরা সবাই জানি, কর্পূর কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আর এই কর্পূরের গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, তাই এই কর্পূরটাকে আমরা এখানে ব্যবহার করেছি। এবার আমি এই হামনদিস্তার মধ্যে নিয়ে নেব কয়েক কোয়া রসুন। বন্ধুরা, এই রকম রসুন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আমরা এগুলো রান্নার কাজে ব্যবহার করে থাকি। কোনো রকমভাবে রসুনের খোসা কিংবা কোনো কিছু ছাড়ালাম না, পুরোটাই আমি নিয়ে নিচ্ছি। এখন আমি এই চার কোয়া রসুন হামনদিস্তার মধ্যে নিয়ে ভালো করে থেঁতলে নেব। এইভাবে আমি ভালো করে থেঁতো করে নিচ্ছি রসুনটা, খোসা ছাড় না ছাড়িয়ে। বন্ধুরা, একেবারে মিহি পেস্ট করার দরকার নেই, মোটামুটি একটু রসুনটাকে থেঁতলে নিলেই হবে। আমি কীরকমভাবে নিয়েছি থেঁতলে আপনাদের দেখাচ্ছি। রসুনটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি রসুনটা আপনাদের তুলে দেখাচ্ছি চামচের মধ্যে। বন্ধুরা, এই রসুনও কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। রসুনের খোসা তো আমরা ফেলেই দিই, কিন্তু এই রসুনের খোসাটা দিয়েও আমরা বিভিন্ন রকম রেমেডি বানিয়ে নিতে পারি। এবার রসুনটাকে আমি তুলে নিচ্ছি কর্পূরের গুঁড়োর মধ্যে।
রসুনটা একদম আধ বাটার মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এই রসুনের মধ্যে আমি আরও কয়েকটি উপকরণ মিশিয়ে দেব। এখন আমি এই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লবণই আমি এখানে ব্যবহার করছি। এবার আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদের কিন্তু প্রচুর উপকারী গুণ রয়েছে, যেটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। এবার আমি দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। যে লঙ্কার গুঁড়ো আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব শ্যাম্পু। বন্ধুরা, যে আপনারা এখানে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। আমার কাছে ডাভ শ্যাম্পু ছিল, আমি এখানে ডাভ শ্যাম্পুটা ইউজ করেছি। আপনাদের কাছে যে শ্যাম্পু থাকবে সেই শ্যাম্পু আপনারা নিয়ে নিতে পারেন। শ্যাম্পুটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ভিনিগার। বন্ধুরা, ভিনিগারও কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এর আগে আমি ভিনিগার দিয়ে আরও বিভিন্ন রকম রেমেডি দেখিয়েছি আপনাদের। এই ভিনিগার পোকামাকড় তাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে, আর এই ভিনিগারের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চা পাতা। বন্ধুরা, আপনারা তো চাটা খাওয়ার পর চা পাতাটা নিয়ে ফেলে দেন, সেই চা পাতাটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, কোথাও যাতে একটুকুও দলা পাকিয়ে না থাকে। এইভাবে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে নিয়ে কী করব সেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এটাকে ভালো করে মিশিয়ে নেবেন, কোনো রকমভাবে শুকনো থাকলে কিন্তু একদমই হবে না। বন্ধু, এবার আমি গ্যাস ওভেনের মধ্যে চলে এসেছি। এখানে এসে আমি জল বসিয়ে দিয়েছি। এবার এই জলটাকে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা আমার ফুটে গেছে। এবার কি করব না, এখানে আমি যে মিশ্রণটা বাটির মধ্যে বানিয়েছিলাম সেটা এক চামচ নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা জলের মধ্যে দেওয়ার পর আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি দেব দেশলাই কাঠি। বন্ধুরা, এইরকম দেশলাই কাঠি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। ঠাকুর ঘরে সন্ধে দেয়া কিংবা খেতে দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই দেশলাই কাঠিটার প্রয়োজন হয়। তাই আমি এখানে কয়েকটা দেশলাই কাঠি নিয়ে দিয়ে দিলাম। আমার অবশ্যই দেশলাইয়ের যে কাঠিগুলো রয়েছে সেগুলোর প্রয়োজন নেই, কিন্তু দেশলাইয়ের মধ্যে যে বারুদটা রয়েছে সেটাই আমার এখানে প্রয়োজন। এইভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি কি করব না, এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। অবশ্যই এটাকে আপনারা ঠান্ডা করে নেবেন, যেহেতু আমরা এটাকে স্প্রে বোতলের মধ্যে ঢালবো, তাই গরম থাকলে কিন্তু স্প্রে বোতলটা গলে যেতে পারে। তাই আমি এর মিশ্রণটা ভালো করে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এটাকে আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আবারও বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই এই মিশ্রণটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে ইউজ করবেন, তাহলে আপনারা যেখানে সেখানে এটাকে স্প্রে করতে পারবেন। আমি আমার কাছে স্প্রে বোতলটা ছিল সেটাকে আমি এখানে ইউজ করেছি।
বন্ধুরা, আমি এখন এই স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ফানেল। আর ফানেলটা নেওয়ার পর আমি এখন এই মিশ্রণটা ফানেলের মধ্যে দিয়ে বোতলে ভরে নেব, যাতে একটুকু না বাইরে পড়ে। ফানেলের উপরে আমি দিয়ে দিলাম একটি ছাঁকনি। অবশ্যই আপনারা এই মিশ্রণটা ছেঁকে ব্যবহার করবেন, তা না হলে কিন্তু স্প্রে বোতলের মধ্যে দিলে স্প্রে বোতলের পাইপ জাম করতে পারে। তাই আমি এখানে ছাঁকনির সাহায্যে মিশ্রণটা ছেঁকে নিলাম। এইভাবে ছেঁকে নেওয়ার পর আমি উপর থেকে ভালো করে চেপে চেপে দিচ্ছি, যাতে পুরো মিশ্রণটা বেরিয়ে আসে। বন্ধুরা, এখানে আমার একটা ভুল হয়েছে যে এই রকম একটা স্প্রে বোতল নেওয়ার কারণে কি হয়েছে না, এটা কিন্তু বেশি পরিমাণে বেরিয়ে যাচ্ছে, তাই কিন্তু আমি স্প্রে বোতলটা চেঞ্জ করব। এই স্প্রে বোতলটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু বেশি পরিমাণে মিশ্রণটা বেরিয়ে আসবে। তাই আমি এখানে কি করছি না, স্প্রে বোতলটাকে চেঞ্জ করে নিচ্ছি। যেহেতু ওটা হ্যান্ড ওয়াশের স্প্রে বোতল, তাই কিন্তু একদমই স্প্রে করা যাবে না ভালো করে। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এটা চেঞ্জ করে নিলাম। এখন আমি এই স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ভরে নেব। স্প্রে বোতলের উপরে আমি ফানেলটা রাখলাম, রেখে আমি এখন মিশ্রণটা ঢেলে নিচ্ছি। মিশ্রণটা ঢেলে নেওয়ার পর আমি কি করব না, আমি এখন স্প্রে বোতলের ঢাকনাটা ভালো করে বন্ধ করে দেব। এইভাবে ভালো করে বন্ধ করে নেওয়ার পর যে সমস্ত জায়গায় আমাদের মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমরা এটাকে ভালো করে স্প্রে করে দেব, যাতে এক মশা না থাকে। চলে এসেছি আমি গ্যাস ওভেনের কাছে। বন্ধুরা, এখানে দাঁড়িয়ে কিন্তু একদমই রান্না করা যায় না, খুব মশা কামড়ায়। আর আমি চলে এসেছি পর্দার কাছে। বন্ধুরা, এই যে পর্দা রয়েছে না, বাইরে থেকে কিন্তু মশা এই ঘরের মধ্যে হু করে ঢুকে পড়ে। তাই বন্ধুরা, আমি পর্দার আশেপাশে ভালো করে স্প্রেটা দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে মশা ভিতরে না প্রবেশ করতে পারে। এই যে লাইট রয়েছে বন্ধুরা, এখানেও কিন্তু এই লাইটের নিচেও কিন্তু মশারা রয়েছে, তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।